আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে রান্না করতে যাচ্ছি মুরগির ঝালকারী। তো কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। তো সেটার জন্য প্রথমে যা করতে হবে, চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং তেলটা গরম হয়ে যাওয়ার পরে একে একে সব মশলাপাতি দিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি এবং লবঙ্গ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি এক খাবলা। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে কষিয়ে নিব। আজকে আমি রান্না করব হচ্ছে লাল কক মুরগি। এই মুরগিটা অনেকটা শক্ত মুরগি, তো আজকে সেটাকেই ঝালকারি করব। তো দিয়ে দিলাম লবণ, দিয়ে এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। তারপরে হচ্ছে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করে নিয়েছি। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো মশলা আমি দিয়েছি, যেহেতু ঝালকারি তাই মশলার পরিমাণটা একটু বেশি হবে। দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলার রঙটা কত সুন্দর এসেছে। এখন এখানে আমি লাল কক মুরগিটা দিয়ে দিলাম। এই মুরগিটা চামড়া সহ খেতে খুব ভালো লাগে। তো বাজার থেকে একেবারে লোম টোম পরিষ্কার করে তারপরে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এটাকে পিস পিস করে কেটে নিয়েছিলাম পরিষ্কার করে। তারপর <coughs> এখন হচ্ছে কষিয়ে নিব। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এবং কাশি, যেই কারণে গত কয়েকদিন থেকে আমি ভিডিও আপলোড দিতে পারি না, কারণ ভয়েস ওভার করতে পারি না। তো এখন এই মুরগির মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য কষাতে বসিয়ে দিব। আমরা সকলেই জানি লাল কক মুরগিগুলো রান্না হতে অনেক সময় লাগে। দেশি রাতা মুরগিগুলো রান্না করতে যেরকম সময় লাগে সেরকম কক তেমন কক মুরগিগুলো রান্না করতে অনেক সময় লাগে। তো বিশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে চেড়ে দিব। এখন কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে আছে। মিডিয়ামেই আমি বিশ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। মুরগি থেকে সামান্য পানি বের হয়ে এসেছে। এখন এটাকে আবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হচ্ছে এখানে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এই মুরগির মাংসটা মানে কক মুরগির মাংস রান্না হতে কিন্তু ভালো সময় লাগে। গরুর মাংস রান্না হতে যেমন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে, কক মুরগিটা রান্না করতেও এরকম অনেক সময় লাগে। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব ঝোল। ঝোলের পরিমাণটা একটু বেশি দিব, কারণ সিদ্ধ হতে ভালো সময় লাগবে। তো আমি নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংসগুলোকে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব।
যেহেতু সময় লাগবে সিদ্ধ হতে। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। আপনাদের কার কার কাছে এই কক মুরগিগুলো খেতে ভালো লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ফিরে আসলাম বিশ মিনিট পরে। তো এখন হচ্ছে এই মাংসগুলোকে আমি আবার নেড়ে দিব। নেড়ে দিয়ে এখানে আমি আরও একটা মশলা ব্যবহার করব। তো এখানে হচ্ছে দিয়ে দিব আমি ছাক বাটা। ছাক বাটা দিয়ে ছাক বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিব এই চামচের সাহায্যে। তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে আমি বসিয়ে রাখবো। তো শাক বাটা সম্পর্কে এর আগেও বলেছিলাম, শাক বাটা হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরা, তেজপাতা একসাথে বেরেস্তা করে সেটাকে হচ্ছে ব্লেন্ডারে বা শিলপাটা বেটে করা হয়। এটা হচ্ছে মাছ ভুনা, মাংস ভুনা বা যে কোনো ঝাল তরকারির সাথে ব্যবহার করা যায়। এই মশলাটা ব্যবহার করলে তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে। তো আমি শাক বাটা মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। তারপরে হচ্ছে এটাকে গরম গরম পরিবেশন করব। তো দেখা যায় যে রান্না করার পরে তরকারিগুলোকে সার্ভ করার জন্য আর ভিডিও করতে মনে থাকে না। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সকলে।